তরিকা নিয়েছি। আমরা বৎসরে একটা বার দরবার শরীফে যাই বিশেষ উদ্দেশ্যে, সেটা হচ্ছে আপন পীরের উরুস শরীফ। কথা বলেন না কেন? আপনারা কি ঘুমাই গেছেন? ওয়াজ কি এখানে শেষ হয়ে যাবে না চলবে? আওয়াজ করে বলেন চলবে। তাহলে একটু আওয়াজ দিবেন। আপনারা আওয়াজ দিলে বক্তার ভিতর থেকে আওয়াজ এমনি বের হবে। গভীরভাবে খেয়াল করেন আমি আপনাদেরকে কি বুঝাতে যাচ্ছি। আমার দয়াল পীর বিশ্বঅলি খাজা বাবা ফরিদপুরি কেবলা আজম সাহেব একটা কথা বলতেন, বাবা আমি দরবার শরীফে উরুস শরীফ পালন করি, উদযাপন করি। কেন করি? একটা সময় ছিল যেই উরুস শরীফ উদযাপন উদযাপন করা হতো বাগদাদ শরীফে, ঠিক কিনা? একটা সময় ছিল যেই উরুস শরীফ উদযাপন করা হতো আজমির শরীফে। বাবা মহান আল্লাহ তাআলা তোমার দাদা পীর খাজা এনায়েতপুরীর উসিলায় মহান আল্লাহ তাআলা আমাকে সেই উরুস শরীফের দায়িত্ব দিয়েছেন। সেই উরুস শরীফ বিশ্ব জাকের মঞ্জিলে অনুষ্ঠিত হয়। এখন এই উরুস মানে কি? এই উরুস হচ্ছে আরবি শব্দ। এই উরুসের একটা অর্থ হলো বাসর ঘরে দুলান দুলহানি যেইভাবে ঘুমায়, ওইভাবে যখন আল্লাহ তাআলার সান্নিধ্যে আল্লাহর ওলি দুনিয়া থেকে ইহ জগৎ হতে পরজগতে যখন স্থানান্তরিত হয়, কি হয়? আল্লাহর ওলিরা কি জিন্দা না মরা? আওয়াজ করে বলতে হবে, জিন্দা না মরা? আল্লাহর ওলিরা জিন্দা, কোনো এতে কোনো সন্দেহ আছে? কথা বলেন, সন্দেহ আছে? আলা ইন্না উলিয়াল্লাহি লা ইয়ামুত, নিশ্চয় আল্লাহর ওলিগণ জিন্দা, তাদেরকে আমরা মৃত বলি। আল্লাহর ওলিরা এক জগৎ থেকে আরেক জগতে স্থানান্তরিত হয়, ইহলোক থেকে পরলোকে গমন করেন, দারুল বাকায় তাশরিফ নেন। যখন আল্লাহর ওলিরা ইহ জগৎ থেকে পরকালে তাশরিফ নেন, তখন আমার আল্লাহ তাআলা তাদেরকে এমন ভাবে ঘুম পাড়িয়ে দেয় যেমনি ভাবে বাসর ঘরে দুলান দুলহানি স্বামী স্ত্রী যেমনি ভাবে সুন্দরভাবে ঘুমিয়ে থাকে একজনকে একজন ভালোবেসে, সেই আল্লাহর ওলিরা মহান আল্লাহ তাআলাকে ভালোবেসে ইহ জগৎ থেকে দারুল বাকায় তাশরিফ নিয়ে তারা ওইভাবে আরামদায়ক অবস্থায় স্থানান্তরিত হয়। একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। তো আল্লাহর ওলি সেই উরুস শরীফ উদযাপন করার জন্য আমরা বিশ্ব জাকের মঞ্জিলে যাই, কথা বলেন ঠিক কিনা? এই যে দেখেন, আল্লাহর ওলিদের কাছে যাওয়ার আমাদের অনেকগুলো উদ্দেশ্য আছে। তার উদ্দেশ্যের মধ্যে অন্যতম একটা উদ্দেশ্য হলো আল্লাহর ওলির ফয়জাত লাভ করা। কি লাভ করা? কথা বুঝেন না? রুহানি ভাবে ইত্তেহাদি তাওয়াজ্জু অর্জন করা। এখন এই ইত্তেহাদি তাওয়াজ্জু কিভাবে অর্জন হয়, কিভাবে পায়? আপনারা দেখেন, আপনাদের অঞ্চল থেকে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ আটরশি দরবার শরীফে গিয়ে মাটি কাটে।
আপনারা মনে কাটেন না, খেদমত করেন, এটাকে ভাইরা খেদমত করেন। খেদমতি হচ্ছে রহমত। আমার পীর কেবলাজান হুজুর, তিনার জীবনী আমার থেকে আপনারা ভালো জানেন। আপনাদের পার্শ্ববর্তী কাছাকাছি তো এনায়েতপুর দরবার শরীফ, ঠিক কিনা? এনায়েতপুর দরবার শরীফে পীর কেবলাজান হুজুর কঠোর সাধনা করছেন কিনা? কথা বলেন না কেন, করছেন কিনা? সেই সাধনা, সেই রেয়াজত কেবলাজান হুজুর আমাদেরকে শিক্ষা দিয়েছেন কিনা? কথা বলেন, দিয়েছেন কিনা? সেই আচ্ছা, আমরা আল্লাহর ওলির কাছে কেন যাই? কি এমন কিছু রয়ে গেছে? আমার বাড়িতে তো কোনো মানুষ আসে না, আমার কাছে কোনো মানুষ আসে না ফয়ুজাত লাভ করার জন্য, তাওয়াজ্জু নেওয়ার জন্য তো আমার কাছে কেউ আসে না। কিন্তু বিশ্ব জাকের মঞ্জিলে কেন যায়? এনায়েতপুর দরবার শরীফে মানুষ কেন যায়? কথা বলেন ঠিক কিনা? আমার বাড়িতে তো কেউ আসতেছে না, আসতেছে কেন যায়? দেখেন, মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন আল্লাহর নূর, আল্লাহর নূর মদিনা কামলিওয়ালা সিনার মধ্যে ঢেলে দিয়েছে। সুবহানাল্লাহ কইবেন না? নবীজি ঊর্ধ্ব জগতে গিয়েছেন, মেরাজে গিয়েছেন, আপনারা শুনছেন? আপনারা জানেন নবীজি মিরাজ শরীফে গিয়েছেন, এটা আপনাদের বিশ্বাস হয়? কোন পর্যন্ত নিয়েছে? লা মাকান পর্যন্ত, যেই জায়গার কোনো নাম নাই, যেই জায়গার সম্পর্কে দুনিয়ার লোকজন জানা নাই, অবহিত নয়, সেই জায়গার মধ্যে আমার আল্লাহ তাআলা আমার নবীকে ঊর্ধ্বলোকে নিয়ে আমার নবীর মধ্যে, আমার নবীর সিনার মধ্যে আমার আল্লাহ তাআলা নূর ঢেলে দিয়েছেন, নূর ঢেলে দিয়েছেন, নূর ঢেলে দিয়েছেন। একটু আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। সেই নূর কোথায় এসেছে দেখেন, মদিনা কামলিওয়ালা সিনার মধ্যে আমার আল্লাহ তাআলা যেই নূর ঢেলে দিয়েছেন, সেই নূর এসেছে মাওলায়ে কায়নাত হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সিনার মধ্যে সেই নূর এসেছেন। নবীজির খলিফা ছিল, আপনারা জানেন? কথা বলেন, জানেন? দেখেন, একজন মানুষ পীর হয় কখন? সে যখন কঠিন সাধনা করে, কঠিন রিয়াজত করে, আপন পীরকে রাজি এবং খুশি করে, তখন আপন পীরের কাছ থেকে খেলাফত পায়। কথা বলেন ঠিক কিনা? পায়। মদিনা কামলিওয়ালা নবীর খলিফা ছিল? কথা বলেন, ছিল? প্রথম খলিফা কে ছিল? হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারপরে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উসমান জিন নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, মাওলায়ে কায়নাত আলীউল মুর্তাজা কাররামাল্লাহু ওয়াজহাহু মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সিনার মধ্যে আমার আল্লাহ তাআলা নূর ঢেলে দিয়েছেন। সেই নূর এসেছে হযরত ইমাম বাকের রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সিনার মধ্যে যেই নূর এসেছেন, হযরত জয়নুল আবেদিনের সিনার মধ্যে যেই নূর এসেছেন, হযরতে জাফর সাদেক রহমাতুল্লাহ আলাইহির সিনার মধ্যে যেই নূর এসেছেন, হযরত আব্দুল কাদের জিলানীর সিনার মধ্যে যেই নূর এসেছেন, খাজা মাইনুদ্দিন চিশতি সঞ্জিরি আজমিরি রহমাতুল্লাহ আলাইহির সিনার মধ্যে যেই নূর এসেছেন, হযরত বাহাউদ্দিন নকশবন্দ আল বুখারী রহমাতুল্লাহ আলাইহির সিনার মধ্যে যেই নূর এসেছেন, হযরত মুজাদ্দিদ আলফে সানি আল ফারুকী সরহিন্দি রহমাতুল্লাহ আলাইহির সিনার মধ্যে যেই নূর এসেছেন, যেই নূর শাহ সুফি ফতেহ আলী ওয়াইসি হয়ে, যেই নূর শাহ সুফি ওয়াজিদ আলী হয়ে, যেই নূর খাজা এনায়েতপুরি হয়ে, যেই নূর খাজা বাবা ফরিদপুরীর সিনার মধ্যে আমার আল্লাহ তাআলা ঢেলে দিয়েছেন, সেই নূর, সেই ফয়ুজাত অন্বেষণ করার জন্য বিশ্ব জাকের মঞ্জিলে যাই। কথা বলেন ঠিক? মানুষ আমাদেরকে কতভাবে কত কিছু আখ্যায়িত করে, ওইদিকে যাব না। কাউকে অ্যাটাক করে কথা বলা আমাদের উদ্দেশ্য কশিনকালেও না। আমার পীর কেবলাজান হুজুরের দিকে তাকান। কেবলাজান হুজুরকে যখন মানুষ একটা গালি দিয়েছে, হুজুর কেবলাজান বলেছে, বাবা যে গালি দেয়, যে আমাকে ভালোবাসে সেও আমার, যে আমাকে গালি দেয় সেও আমার। কথা বলেন ঠিক কিনা? শুধু আমি বোঝানোর জন্য বলতেছি, সেই ফয়ুজাত, সেই ইত্তেহাদি তাওয়াজ্জু অর্জন করার জন্য বিশ্ব জাকের মঞ্জিলে যায়। আমরা বিশ্ব জাকের মঞ্জিলে যাই। আমি বিশ্বাস করি, এই যে হাজার হাজার মানুষের সামনে আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, আমার পীরের কাছে আমার আল্লাহ তাআলা এমন নিয়ামত দিয়ে দিয়েছেন, এমন নিয়ামত ঢেলে দিয়েছেন, যেই নিয়ামতের বরকতে আপন পীর খুদা তাআলা পর্যন্ত পৌঁছে দিতে পারে। সময় সংক্ষিপ্ত, সময় সংক্ষিপ্ত। এই জন্য আমি লিখেছি, দুনিয়ার মানুষকে চ্যালেঞ্জ করে আমার হুজুরের শানে আমি লিখেছি, আমার খাজা বাবার মতো একজন ওলি দেখাও না, আমার খাজা বাবার মতো একজন ওলি দেখাও না। সবাই পড়েন না আমার সাথে, আমার খাজা বাবার মতো একজন ওলি দেখাও না, যাহার প্রেমে কুল মাখলুকাত, যাহার প্রেমে কুল মাখলুকাত হলো দিবানা, আমার খাজা বাবার মতো একজন ওলি দেখাও না, আমার খাজা বাবার মতো একজন ওলি। শরীয়তার তরিকত হাকিকতের মারেফত, শরীয়তার তরিকত হাকিকতের মারেফত, দিবানিশি দিচ্ছে শিক্ষা অবুঝ লোকে দেখে না। আমার খাজা বাবার মতো একজন ওলি, আমার খাজা বাবার মতো একজন ওলি। প্রাণের বাইরে গভীরভাবে খেয়াল করেন, আল্লাহর ওলির দরবারে আমরা কেন যাই গো? আল্লাহর ওলির কাছে যাওয়া আমাদের একটা উদ্দেশ্য হলো, পীরকে আমরা কি বলি? মুর্শিদ। কি বলি? আর আওয়াজ করে বলেন কি বলি? এদিকে লোকজন বলে না, কি বলি? মুর্শিদ বলি। মুর্শিদ মানে কি? মুর্শিদ মানে হচ্ছে পথ দেখানে ওয়ালা, যেই লোক আপনাকে পথ দেখিয়ে দিবে, যেই লোক আপনাকে সহজ পথ দেখিয়ে দিবে, যেই লোক আল্লাহ পর্যন্ত পথ দেখানো, যেই ব্যক্তি আল্লাহ পর্যন্ত পৌঁছানোর রাস্তা দেখায়া দিতে পারে, সেই হচ্ছে প্রকৃত মুর্শিদ। আপনি কার পিছে ছুটছেন, কার পিছে দৌড়াচ্ছেন? আপনি যার পিছনে দৌড়াচ্ছেন সে কি আদৌ আপনাকে আল্লাহ পর্যন্ত পৌঁছানোর ক্ষমতা রাখে? সেটা যাচাই করতে হবে, বাছাই করতে হবে। ওই যে মাকাল ফল চিনেন আপনারা? আমার পীর কেবলাজান হুজুর বলেছেন, ববে হাটেতে হাটক কিনতে সে চিনতে না, রিলি পিতল কেমিকেল বাহিরে রূপে দাদা লাগিল রে তুই মজিলি মা কালো দেখে বেলো। আমার কেবলাজান হুজুর বলেছেন, বাবা তুমি বাজারের মধ্যে যাও স্বর্ণ কেনার জন্য, কিন্তু কোনটা ইমিটেশন আর কোনটা সোনা সেটা তুমি যাচাই বাছাই করতে পারতেছো না। বাহিরের রূপ দেখে, বাহিরের চাকচিক্য দেখে তুমি কোনটা ইমিটেশন আর কোনটা সোনা চিনতে পারতেছো না। ও সেইটা হলো কিসের মতো? মাকাল ফলের মতো। মাকাল ফল দেখতে কত সুন্দর, বাহিরে কত চাকচিক্য, বাহিরে কত সুন্দর সুন্দর রঙের মাকাল ফল হয়। কোনটা লাল রঙের হয়, কোনটা নীল রঙের হয়। ও বাবা, মাকাল ফল যত সুন্দরই হোক না কেন, মাকাল ফল যখন তুমি কাটবা, দ্বিখণ্ডিত করবা, ভিতরে দেখবা পচা। ভিতরে কি পচা। এই জন্য বলি, বাহিরের রূপ দেখে চাকচিক্য দেখে পাগল হইয়েন না, বাহিরের রূপ দেখে পাগল হইয়েন না। আগে দেখেন ভিতরে আল্লাহর তাকওয়া আছে কিনা, ভিতরে ইশকে রাসূল আছে কিনা। কথা বলেন ঠিক? আরে আল্লাহর ওলি কে হয়? আল্লাহর ওলি সেই হয় যার ভিতরে আল্লাহর তাকওয়া থাকে, যার ভিতরে খোদা প্রাপ্তি তত্ত্ব জ্ঞান থাকে। যার ভিতরে খোদা প্রাপ্তি তত্ত্ব জ্ঞান থাকে না, সে কখনো আল্লাহর ওলি হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? আমার পীর কেবলাজান হুজুরের ভিতরে খোদা প্রাপ্তি তত্ত্ব জ্ঞান আছে? কথা বলেন, বিশ্বাস হয়? আসেন, আমার ছোট্ট এক মিনিটে পীর কেবলাজান হুজুর একটা কেরামত বলে ফেলি। আপনার দরবার শরীফের আবুল উস্তাদকে চিনেন? মাটিকাটা গ্রুপের, কথা বলেন চিনেন? তিনি আজকের মাহফিলে এসেছেন, জলসায় এসেছেন, আসবেন ইনশাল্লাহ, ডাইসে মঞ্চে আসবেন। তিনাদের মুখ থেকে শোনা, কেবলা যে আবুল উস্তাদ তিনারা দরবার শরীফে মাটি কাটবেন। মাটি কাটার সময় দেখলেন যে যেই জায়গায় মাটি কাটবে সেইখানে একটা গাছের মধ্যে বেঙ্গল ছিলেন আপনারা, যেগুলা কামড় দিলে মনে করেন অবস্থা খারাপ হয়ে যায়, এমনও হসপিটালেও যাওয়া লাগে। কথা বলেন ঠিক কিনা? তখন তিনারা ওইখানে মাটি কাটতেছেন। মাটি কাটতে কাটতে এক পর্যায়ে এই বেঙ্গলে তাদের তাদের উপর হামলা করলো, বুমরা যেগুলাকে বলা হয়, আক্রমণ করে কয়েকজনকে এমন ভাবে কামড়াইছে যাদেরকে হসপিটালে ভর্তি করতে হয়েছে। তো কেবলাজান হুজুরের কাছে আবুল উস্তাদ তিনারা গিয়ে বলতেছে, হুজুর আমরা মাটি কাটতে গেছি, ভ্রমর এসে আমাদেরকে এমন ভাবে কামড়াইছে কয়েকজনকে হসপিটালে ভর্তি করতে হয়েছে। কেবলাজান হুজুর বলেছেন, বাবা যাও ওই চাকের কাছে গিয়ে বলো খাজা ফরিদপুরি বলেছে আমরা তোমাদের কোনো ক্ষতি করব না, তোমরা আমাদের কোনো ক্ষতি করো না, তোমরা এখান থেকে চলে যাও। একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। যখন পরের দিন আবুল উস্তাদ গিয়ে বললেন, ওই চাকের কাছে গিয়ে বললেন খাজা বাবা পাঠাইছে। আবার আবুল উস্তাদ দেখতেছে ডাইনে বাঁয়ে তাকিয়ে কেউ আছে কিনা। লোকজন যদি শোনে খাজা বাবা বলছে মৌমাছি তোরা চলে যা, যদি মৌমাছিগুলো চলে না যায় তাহলে তো ইজ্জত শেষ। কথা বলেন ঠিক কিনা? কিন্তু যখন তিনি গিয়ে বললেন খাজা ফরিদপুরি বলেছে আমি তোমাদের কোনো ক্ষতি করব না, তোমরাও আমাদেরকে কামড়ায়ও না, ক্ষতি কইরো না, এই বলে যখন আবুল উস্তাদ চলে গেলেন, পরের দিন সকালবেলা আইসা দেখে ওই চাকের মধ্যে একটা মৌমাছি নাই যে তাদেরকে কামড় দিবে। একটু আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। এটা কি আল্লাহর ওলিদের ক্ষমতা? এটা কি আল্লাহর ওলিদের আল্লাহ প্রদত্ত ক্ষমতা? আর আল্লাহ প্রদত্ত ক্ষমতা বললে শিরিক হয় না বোকা। আল্লাহর ওলিদেরকে আল্লাহ এমন ক্ষমতা দিয়ে দিয়েছে যাদেরকে এই ক্ষমতার কথা বললে শিরিক হয় না। আমরা কি বলি যে ক্ষমতার মালিক খাজা বাবা? কথা বলেন, বলি ক্ষমতার মালিক কে? কোন সন্দেহ আছে? কিন্তু আল্লাহ তাআলা আল্লাহর ওলিদেরকে এমন ক্ষমতা দিয়ে দেয়, এমন পাওয়ার দিয়ে দেয়। শেষ করে দিচ্ছি আমার আলোচনা। আল্লাহ তাআলা হাদিসে কুদসিতে বলেছেন, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতু বিল হারব। আল্লাহ তাআলা বলতেছেন ওলিদের সাথে যারা বিরোধিতা করে যুদ্ধ ঘোষণা করে আল্লাহকে। আওয়াজ করে বলেন কে? এই হাদিসের শেষাংশে আল্লাহ তাআলা বলে দিচ্ছেন, আমি আল্লাহর সন্তুষ্টি অর্জন করার জন্য এমন কোন ইবাদত আমি আল্লাহর কাছে নাই, ফরজ ইবাদতের মধ্যে এমন কোন ইবাদত আমি আল্লাহর দরবারে নাই, কিন্তু আমার কিছু বান্দা আছে, আমার কিছু বান্দা আছে যারা ফরজ ইবাদতের পাশাপাশি এত বেশি পরিমাণ নফল ইবাদত করে, এত বেশি পরিমাণ নফল রোজা রাখে, এত বেশি পরিমাণ নফল নামাজ পড়ে, ফলে নফল ইবাদত করতে করতে ওই বান্দা আমার এতটা নিকটবর্তী হয়ে যায়, ওই বান্দার কোনো সাধারণ বান্দা থাকে না, সেটা আমার বন্ধুতে পরিণত হয়ে যায়। ফলে আল্লাহ তাআলা বলতেছে ওই বান্দা যখন হাত দিয়ে কোনো কিছু ধরে, ওইটা কোনো সাধারণ হাত থাকে না, আমি আল্লাহর কুদরতি হাত হয়ে যায়। যখন জবান দিয়ে কোনো কিছু বলে, সাধারণ জবান থাকে না, আমি আল্লাহর কুদরতি জবান হয়ে যায়। পা দিয়ে যখন চলে, সেটা সাধারণ কোনো পা থাকে না, আমি আল্লাহর সাধারণ পা রাখি না, ওইটা আমি আল্লাহর কুদরতি পা হয়ে যায়। ফলে ওই বান্দা যখন আমি আল্লাহর কাছে যা চাই, আমি আল্লাহ তাকে তা দিয়ে দিই। পীর হওয়া এত সোজা? কথা বলেন সোজা না? জাকের ভাইরা, আমি এতক্ষণ আপনাদের সামনে আলোচনা করেছি সংক্ষিপ্ত সময়, এই সংক্ষিপ্ত সময় আলোচনা করা মোটেও সম্ভব না। তারপর আমি বলতেছি, উরুস শরীফ বছরে একবার আসে জাকেরানদের আত্মাকে উজ্জীবিত করার জন্য, আত্মাকে পরিশুদ্ধ করার জন্য। কথা বলেন ঠিক কিনা? উরুস শরীফ কাজা করা যাবে? এ জাকের ভাইরা সবাই একসাথে হাত উঠিয়ে দেখান, আমরা যতদিন বেঁচে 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 থাকবো, যতদিন এই দুনিয়াতে থাকবো, আপন পীরের কদম ছাড়বো না এবং উরুস শরীফ কাজা করবো না ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুক, সকলে বলেন আমিন। শুধু উরুস শরীফ কাজা করবেন না তা না, উরুস শরীফে যাবেন, যার যার সাধ্য অনুযায়ী খেদমত নিয়ে যাবেন। কেননা বিশ্ব জাকের মঞ্জিল পাক দরবার শরীফে লক্ষ লক্ষ মানুষের মেহমানদারি করা হয়। এই লক্ষ লক্ষ মানুষের মেহমানদারি আমাদের খেদমতে দ্বারাই হয়। কথা বলেন ঠিক কিনা? তো খেদমতের দরকার আছে নাকি নাই? আর আওয়াজ করবেন, আছে না নাই? বিশ্ব জাকের মঞ্জিল ইনশাআল্লাহ দু হাজার ছাব্বিশ সালের উরুস শরীফ বিশ্ব জাকের মঞ্জিল আটরশি দরবার শরীফে অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। সকলে আমার জন্য দোয়া করবেন। আমার অসমাপ্ত।